প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যাকাত দিতে গিয়ে অনেকেই দুইটি ভুল করে থাকে। আজকে সেই দুইটি ভুল নিয়ে আলোচনা করব, যাতে যাকাতটি সহি শুদ্ধভাবে আপনি আদায় করতে পারেন। যাকাত এটি এমন একটি বিষয় যেটা সম্পর্কে জ্ঞান হাসিল করতে হয়। নামাজ যেভাবে পড়ার আগে বিভিন্ন বিষয় জানতে হয়, ঠিক যাকাত দেওয়ার আগেও এরকম বিষয়গুলো জানতে হয়। অনেকেই প্রথম নম্বরে যে ভুলটি করে থাকে সেটি হলো স্বর্ণ সাড়ে সাত ভরি হওয়া পর্যন্ত তারা অপেক্ষা করে, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ না হলে তারা যাকাত দেয় না। তো এখানে চারটা বিষয়ের উপরে যাকাত দেওয়া হয়। এক হলো স্বর্ণ, দুই রূপা, তিন টাকা, চার হলো ব্যবসায়িক পণ্য। যদি স্বর্ণ হইতে হয় তাহলে সাড়ে সাত ভরি ঠিক আছে, রূপা সাড়ে বায়ান্ন ভরি এটাও ঠিক আছে, আর ব্যবসায়িক পণ্য আর টাকা এই দুইটা কতটুকু কি? এই দুইটা হলো সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য যত টাকা অত টাকা যদি তার ব্যবসায়িক পণ্য হয় তাহলে সে যাকাত দিবে, এবং আপনার টাকা ক্যাশ টাকাও যদি থাকে তাহলেও সে যাকাত দিবে। এখন কথা হলো যে ভুলটা করে থাকে সেটা হলো সবাই সাড়ে সাত ভরি স্বর্ণ হইলে যাকাত দিতে চায়, না হয় দেয় না। কিন্তু বিষয়টা হলো সাড়ে সাত ভরির নিচে যদি দুই ভরি স্বর্ণ হয়, দুই ভরি স্বর্ণের সাথে যদি আপনার রূপা থাকে মাত্র এক ভরি, অথবা টাকা থাকে যদি আপনার দশ হাজার টাকা, তাইলে দুই ভরি স্বর্ণের যাকাত দিতে হবে। কেন? দুই ভরি স্বর্ণ আর কিছু টাকা রূপা সব মিলে আপনার রূপার নেশাব পূর্ণ হইতেছে। রূপার নেশাব কত? মনে করেন সাড়ে সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম এক লক্ষ টাকা, আঠারোশো টাকা করে হলে, তো এক লক্ষ টাকা যদি হয়, দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা স্বর্ণের দাম, দুই ভরি স্বর্ণের দাম ধরেন দুই লক্ষ টাকা, তারপর আপনার কিছু টাকা আছে, কিছু রূপা আছে আড়াই লক্ষ টাকা, তা আপনার নেশা পূর্ণ হইতেছে এক লক্ষ টাকায়, সেই হিসেবে হয়ে যেতেছে। তা এক কথায় আপনার সাড়ে সাত ভরি স্বর্ণ কখন হবে? কখন হবে? যখন টাকাও নাই, ব্যবসায়িক পণ্যও নাই, তারপর আপনার অন্যান্য কোনো বস্তু নাই, শুধু স্বর্ণ হইলে সাড়ে সাত ভরি স্বর্ণ হইতে হবে। আর যদি কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা মিলে যদি এক লক্ষ টাকার সমান হয়ে যায় তাহলে আপনাকে যাকাত দিতে হবে। অর্থাৎ এক লক্ষ না মানে নব্বই হাজার টাকা। আপনাদের এলাকায় রূপার ভরি কত টাকা করে আপনি জেনে নেবেন, জেনে ওই রূপাটা সাড়ে বায়ান্ন ভরি কত আসে, সাড়ে বায়ান্ন ভরির মূল্য যত অত টাকা পরিমাণ যদি আপনার কাছে রূপা বা স্বর্ণ থাকে তাইলে আপনাকে যাকাত দিতে হবে। তো ভুল করে দুই ভরি স্বর্ণ আছে, টাকা আছে, এরপরও সে যাকাত দেয় না, সে মনে করে সাড়ে সাত ভরি হইতে হবে। বিষয়টা এমন না। সাড়ে সাত ভরি হইতে হবে কখন? যখন তার টাকাও নাই, রূপাও নাই, তখন শুধু স্বর্ণ হইলে সাড়ে সাত ভরি হইতে হবে। এখন আপনার তো সাথে টাকা আছে, টাকা যদি না থাকতো, টাকা যদি আপনি আগে ভেঙে ফেলতেন তাহলে আপনার পাঁচ ভরি স্বর্ণ থাকলে যাকাত দিতে হইতো না।
আবার আপনার রূপা আছে, রূপা যদি আবার না থাকতো আর টাকা যদি আগে ভেঙে ফেলতেন তাহলে পাঁচ ভরি স্বর্ণের দাম এক দেড় লক্ষ টাকা করে হলে পাঁচ লক্ষ আর হলো আড়াই লক্ষ, সাড়ে সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ টাকা থাকলেও আপনার জাকাত দিতে হইতো না। কিন্তু পাঁচ ভরি স্বর্ণের সাথে আপনার মাত্র পাঁচ হাজার টাকা আছে, দুই হাজার টাকা রূপা আছে, কত হয়? সাড়ে সাত হাজার টাকা। এই সাত হাজার টাকা সাড়ে সাত লক্ষ সাথে সাত হাজার টাকা থাকার কারণে ওই সাড়ে সাত লক্ষ টাকার জাকাত দিতে হবে। যদি এই অল্প কিছু রূপা, দুই হাজার টাকা রূপা, পাঁচ হাজার টাকা না থাকতো তাহলে সাড়ে সাত পাঁচ ভরি স্বর্ণ জাকাত দিতে হইতো না। যেহেতু দুইটা তিনটা মিলে একটা নেশাব পূর্ণ হয়ে যায়, অর্থাৎ রূপার বায়ান্ন ভরি রূপার মূল্য হয়ে যায়, তখন তার জাকাত দিতে হবে। এ হলো এক নম্বর ভুল। দুই নম্বর ভুল হলো অনেকে হিসাব ছাড়া জাকাত দেয়। জাকাত সম্পূর্ণ আগে টাকাগুলো হিসাব করতে হয় কত টাকা, এরপরে এটা থেকে জাকাত দিতে হয় না, আগের থেকেই হিসাব টিসাব নেয়, আগে জাকাত দিয়ে দেয়, দিয়ে দিয়ে বলে আমি অনেক টাকা দিয়ে লাইছি জাকাত, আমার জাকাত আদায় হয়ে গেছে। মানে হিসাব করে জাকাত দেয় না, আপনার হিসাব থাকতে হবে। যদি আগের থেকে কত টাকা দিচ্ছেন খাতায় লিখে রাখবেন, কত টাকা ব্যয় করলেন, পরে আপনি হিসাব করলেন যে আপনার জাকাত আসে কত। তাহলে আপনি এই পর্যন্ত জাকাত দিচ্ছেন পাঁচ হাজার টাকা, পহেলা রমজান থেকে পনেরো রমজান পর্যন্ত পাঁচ হাজার টাকা দিচ্ছেন, আর আপনার জাকাত আসতেছে কত, ধরেন ছয় হাজার, ছয় হাজার হইলে আর দিতে হবে কত, এক হাজার, তো এক হাজার টাকা দিয়ে দিলে আপনার পূর্ণ হয়ে গেল। তারপর জাকাত আসলো চার হাজার, দিলেন কত বেশি অতিরিক্ত এক হাজার, দান হয়ে গেল, বাস এই তো হয়ে গেল। এই হিসাবটা রাখতে হবে। কিন্তু কয় টাকা দিলেন হিসাব নাই, এখন জাকাত আসলো পাঁচ হাজার, আপনি মনে মনে ধারণা করে নিতেছেন আমি তো সাত হাজার টাকা দিয়ে দিছি, এটা কিন্তু হবে না। এই দুইটা ভুল থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন।